আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো পবিত্র মাহে রমজানের বিশ রমজান থেকে শুরু করে তিরিশ রমজান পর্যন্ত যেই মুমিন বান্দা এবং বান্দি তিনটি আমল করবে, তার আমল নামায় তেরাশি বছর চার মাস একটানা নফল ইবাদত করলে যেই পরিমাণ নেকি হয়, আল্লাহ তাআলা সেই পরিমাণ নেকি দান করবেন। এ বিষয়ে অতি সংক্ষেপ আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র মাহে রমজানের শেষ দশকে আমরা অনেকেই জানি যে লাইলাতুল কদর বলতে এমন একটি পবিত্র রজনী রয়েছে, আর সেই পবিত্র রজনীটি হলো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর মধ্যে রয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারি, বুখারী বর্ণনা এসেছে দুই হাজার সতেরো নম্বর হাদিস, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো, তালাশ করো, রমজান মাসের শেষ দশকের যে বেজোড় রাত্রি রয়েছে সে রাত্রিগুলি তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো। সুতরাং রমজানের শেষ দশকের যে বেজোড় রাত্রি রয়েছে, বিশেষ করে একুশে রমজানের রাত্র, তেইশে রমজানের রাত্র, পঁচিশে রমজানের রাত্র, সাতাশে রমজানের রাত্র, সর্বশেষ উনত্রিশে রমজানের রাত্র, এই যে রাত্র রয়েছে, তোমরা এই রাত্রিতেই লাইলাতুল কদর অনুসন্ধান করো। তো আমরা রমজানের শেষ দশকের বেজোড় যে রাত্রি রয়েছে, বিশেষ করে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই যে পাঁচটি রাত্র রয়েছে, যদি আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি আমল করি, যে আমলগুলি অত্যন্ত সহজ, আমাদের কাছে অত্যন্ত সহজ, এখানে আমাদের অধিক কোনো পরিশ্রমের প্রয়োজন হবে না, সামান্য পরিশ্রমের মাধ্যমে আমরা অনেক নেকি অর্জন করতে পারি। এর মধ্যে প্রথম একটি আমল হলো রমজান মাসের শেষ দশকের যে বেজোড় রাত্রিগুলো রয়েছে, বিশেষ করে প্রত্যেক বেজোড় রাত্রে আমরা দুই রাকাত দুই রাকাত করে যদি নফল নামাজ আদায় করি, অর্থাৎ একুশে রমজানের রাত্রে, তেইশে রমজানের রাত্রে, পঁচিশে রমজানের রাত্রে, সাতাশে রমজান, উনত্রিশে রমজান, এই প্রতিটি বেজোড় রাত্রে যদি আমরা দুই রেখাত করে চার রাকাত ছয় রাকাত নফল নামাজ আদায় করি, আর যদি এই রাত্রেই লাইলাতুল কদর অনুষ্ঠিত হয়, তাহলে আপনার আমার আমল নামায় এক টানা তেরাশি বছর চার মাস ইবাদত করলে তার থেকেও বেশি আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় এই পরিমাণ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা অবশ্যই রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রে প্রতিটি রাত্রে আমরা দুই রেখা চার রাকাত করে নফল নামাজ আদায় করার অবশ্যই চেষ্টা করব। কেননা স্বয়ং আল্লাহ তাআলা নিজে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে ব্যক্তি লাইলাতুল কদরে আমল করবে, লাইলাতুল কদর এমন একটি মর্যাদাপূর্ণ সম্পন্ন রাত যে রাত্রে ইবাদত হাজার মাসের অপেক্ষাও বেশি ইবাদতের সমতুল্য সওয়াব হবে। এজন্য আমরা অবশ্যই এই রাত্রে দুই রাকাত চার রাকাত করে নফল নামাজ পড়ার চেষ্টা করব, যার মাধ্যমে আমরা অনেক নেকি লাভ করতে পারব। দুই নাম্বার যে আমলটি আমরা করতে পারি সেটি হলো দান সাদগা করা। অর্থাৎ রমজানের শেষ দশকের বেজোড় রাত্রে আমরা প্রতি রাত্রে যে বেজোড় রাত্রি রয়েছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই যে বেজোড় পাঁচটি রাত্র রয়েছে, এই প্রতিটি রাত্রে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করব। হতে পারে সেটা আপনার দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যার যেই রকম তৌফিক আল্লাহ দিয়েছেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় যে আপনি একজন গরিব অসহায় মানুষকে প্রতি রাত্রে বেজোড় রাত্রেগুলিতে এক হাজার টাকা দান করবেন, অথবা মসজিদের আপনি কাজের জন্য ফি সাবিলিল্লাহ আল্লাহর ঘরে কাজের জন্য আপনি দান করবেন, অথবা কোনো ব্যক্তিকে আপনি কিছু দান করলেন, তাহলে যদি ওই রাত্রটি কদরের রাত্র হয়ে থাকে তাহলে আপনি তিরাশি বছর চার মাসেরও বেশি সময় আল্লাহর রাস্তায় খরচ করলে যেই পরিমাণ সওয়াব হবে, আপনার আমল নামায় যদি সেটা কদরের রাত্র হয়ে থাকে এই পরিমাণ আল্লাহ তাআলা নেকি দান করবেন। এজন্য আমরা অবশ্যই রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রে দুই নাম্বার যে আমলটি করব সেটা হলো সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় খরচ করা, দান করা। সর্বশেষ তিন নাম্বার যে আমলটি আমরা করতে পারি সেটি হলো রমজান মাসের বিশেষ করে শেষের দশকের বেজোড় রাত্রি প্রত্যেক রাত্রে আমরা যতটুকু পারি আল্লাহর কালাম পবিত্র কুরআন মাজিদ তেলাওয়াত করার চেষ্টা করব। যদি আপনি শুধুমাত্র সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেন, যেই সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা যদি আপনি তিনবার পাঠ করেন তাহলে আপনার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। যদি আপনি একুশের রাত্রে, তেইশের রাত্রে, পঁচিশের রাত্রে, সাতাইশ এবং উনত্রিশের রাত্রে আপনি তিনবার করে সূরা ইখলাস পাঠ করেন তাহলে আপনি এক টানা তেরাশি বছর চার মাসেরও বেশি নফল ইবাদত তথা কোরআন তেলাওয়াত করলে যেই পরিমাণ নেকি হইত আপনার আমল নামায় সেই পরিমাণ আল্লাহ তাআলা নেকি দান করে দিবেন। এজন্য আমরা অবশ্যই রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার আপ্রাণ চেষ্টা করব। যদি আপনি অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করতে নাও পারেন, অত্যন্ত ছোট ছোট সূরাগুলি রয়েছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা ফাতিহা, অর্থাৎ যেই সূরাগুলি আপনি খুব সহজে মুখস্থ পারেন, সুন্দর করে তেলাওয়াত করতে পারেন, এই সূরাগুলি অবশ্যই তেলাওয়াত করার চেষ্টা করবেন। আমি আবার বলতেছি, রমজান মাসের বিশেষ করে একুশে রমজান থেকে শুরু করে তিরিশে রমজান পর্যন্ত এর মধ্যে যে বেজোড় পাঁচটি রাত্র রয়েছে, যদি এই বেজোড় পাঁচটি রাত্রে আমরা তিনটি আমল করি, প্রথম আমল হলো আমরা যত রাকাত পারি নফল নামাজ পড়ার চেষ্টা করব। দুই নাম্বার হলো আল্লাহর রাস্তায় দান সাদগা করব, মানুষকে সহযোগিতা করব, আল্লাহর ঘরে হোক গরিব অসহায় মানুষদেরকে হোক আমরা দান করব। তিন নাম্বার হলো আল্লাহর কালাম কোরআন মাজিদ তেলাওয়াত করার চেষ্টা করব। যদি আমরা এই তিনটি আমল করতে পারি প্রতি বেজোড় রাত্রে, তাহলে ওই রাত্রেই যদি কদরের রাত্র হয়ে থাকে তাহলে আপনার আমার আমল নামায় এক টানা তেরাশি বছর চার মাস ইবাদত, তার থেকেও বেশি ইবাদত করলে যেই পরিমাণ নেকি হবে আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি আপনার আমার আমল নামায় দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে অধিক পরিমাণে নেক আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে তিনটি আমলের উপরে অধিক পরিমাণে আমল করার তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।